কিরে গান বন্ধ করলি কেন?
বৌমা।
কি হয়েছে মা? আপনি এখানে কেন? কিছু বলবেন?
জানোই তো তোমার শ্বশুরের হার্টের সমস্যা, এত জোরে জোরে গান বাজনা চালাইতেছো, ওনার তো অনেক সমস্যা হইতেছে মা। কিছুক্ষণের জন্য কি গান বাজনা একটু বন্ধ রাখা?
মা, বছরের একটা দিন আমি আমার বার্থডে সেলিব্রেট করি, তাতে আপনাদের এত সমস্যা? মানে দুই তিন ঘন্টা কি কানে তুলা দেওয়া থাকা যায় না?
আমার তো সমস্যা হইতেছে না, কিন্তু তোমার শ্বশুর তো হার্টের পেশ।
ঠিক আছে, আপনি বাবাকে যেই বলুন কানের মধ্যে যেন তুলা দিয়ে রাখে। আমি এই সব ঝামেলার জন্য আমার বার্থডে সেলিব্রেট আমি পিছিয়ে যেতে দেবো না।
কি? হ্যাঁ,
এই যে ধরো তুলা, তোমার বৌমা বলছে কানের মধ্যে তুলা দিতে, তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না। ধরো।
কি ব্যাপার, তুমি গান বন্ধ করলে কেন?
বাসার মধ্যে তোমরা এগুলো কি শুরু করছো? এটা কি ক্লাব নাকি কোনো কনসার্টের জায়গা?
সাগর, আস্তে কথা বলো, দেখতেই পাচ্ছ এখানে আমার ফ্রেন্ড সার্কেল রয়েছে।
তাতে আমার কিছু আসে যায় না। মানে তুমি বাসার মধ্যে এরকম আমোদ ফুর্তি করতেছো, তোমার কি লজ্জা লাগে না?
তো আমি কি করব? আমি আমার বার্থডে সেলিব্রেট করব না?
বার্থডে সেলিব্রেট করবা, বার্থডে কি অন্যভাবে পালন করা যায় না?
কিন্তু শুধু শুধু নীলার উপর রাগ করছেন, এভাবে না বললেও পারতেন।
যাই, তুমি একদম চুপ থাকো। আমার বউয়ের সাথে আমি কিভাবে কথা বলবো না বলবো সেটা আমি তোমার থেকে শিখবো না। চুপচাপ দাঁড়ায় থাকো, নাহলে বাসা থেকে চলে যাও।
এইভাবে অপমান করলে আত্মসম্মান নিয়ে কেউ দাঁড়াবে না। চল সবাই।
আরে দাঁড়া, তোরা কোথায় যাচ্ছিস ওর কথা শুনে?
এভাবে বাড়িতে ডেকে অপমান না করলেও পারতি তুই।
ওর সাথে কথা বলতেছিস কেন? আর নীলা, তুই আমাদের আর কল দিবি না।
আর দোস্ত, কোথায় যাচ্ছিস তোরা? শোন না। আরে সাগর, এটাই ছিল তোমার ভালোবাসার প্রতিদান। এই প্রতিদান পাওয়ার জন্য কি আমি তোমাকে বিয়ে করেছিলাম?
একদম ভালোবাসা টানবাম, বাসার মধ্যে কোনো আমোদ ফুর্তি চলবে না।
মাত্র তিন মাস না যাইতেই তোমার এমন ফিউচার আর কি দেখতে হবে তা আল্লাহই জানে।
বাবা, তোমার কানে এগুলো কি?
তোর আব্বার কানে একটু তুলা দিছিলাম, ওই গান বাজনার শব্দে তোর আব্বার নাকি সমস্যা হইতাছে, আবার হার্টও সমস্যা করতেছে।
মা, আমি এক্সট্রিমলি সরি, মানে আমার জন্য তোমরা এত কিছু সহ্য করছো, তোমরা কিছু মনে করো না প্লিজ।
আরে বাবা রাখ এগুলো, বৌমা বয়স কম, অবুঝ মানুষ, আর এই বয়সে মেয়েরা একটু আনন্দ ফুর্তি করতে চায়।
তুই আবার এগুলা নিয়ে বৌমারে কিন্তু কিছু বলিস না। দোকান থেকে আসছোস, যা হাত মুখ ধুয়ে আনে যা।
মা, এখানে বিশ হাজার টাকা আছে, তোমার কাছে রেখে দাও, আবার যখন লাগবো তোমার থেকে নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি।
আমি আর এ বাসায় থাকবো না।
এ বাসায় থাকবা না মানে? কই থাকবা তুমি? কই যাবা?
আলাদা বাসা ভাড়া নিয়ে থাকবো। আমি তোমার বাবা মার সাথে এক মুহূর্তে এ বাসায় থাকবো না।
মানে কি পার্টির সাথে সাথে কি নেশাও করছো নাকি তুমি? উল্টাপাল্টা কি বলতেছো?
সাগর, আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না। তুমি আমাকে বিয়ের আগে কি বলেছিলে? হ্যাঁ, তুমি বলেছিলে আমাদের সুন্দর একটা সংসার হবে, এটাই তোমার সুন্দর সংসার?
এখানে খারাপ কিসের আমি তো বুঝতেছি না। হ্যাঁ, মানে স্বামী শ্বশুর শাশুড়ি এগুলো নিয়েই তো একটা সুন্দর সংসার, আর তোমার শ্বশুর শাশুড়িতে অ্যালার্জি কিসের?
অ্যালার্জি? সাগর, আজকে আমার বার্থডে ছিল, অ্যাটলিস্ট তুমি আমাকে বিকেলের দিকে একটু ঘুরতে নিয়ে যেতে পারতে, তুমি তো তাও করনি। বউ হিসেবে এতটুকু তোমার কাছে আমার আশা করা যায় না?
আমি তো আর সারাদিন বসে থাকি না, আমি তো কাজে ব্যস্ত থাকি, তাই না? তোমার আমি নিয়ে যেতে পারি না তাই বলে তুমি বাসার মধ্যে আসর বসে দিবা?
হুম, আমার বেলা কোনো যত্ন থাকবে না, সব যত্ন খালি বাবা মা, বাবা মা আর বাবা মা। আমাকে বিয়ে না করলেও তুমি পারতে।
আগে যদি জানতাম যে বিয়ের পরে এত ঝামেলা হবে, জীবনও বিয়ে করতাম না।
ও, তিন মাস হতে না হতে তোমার বিয়ের সাথ মিটে গেল? হ্যাঁ, আমাকে এখন তোমার ভালো লাগে না?
দেখো সারাদিন পরে দোকান থেকে আসছে, মন মেজাজ খুব খারাপ, সামনে আর বকবক করবে না, শোনো।
দেখো, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি কিন্তু কালকে বাসা খুঁজতে যাব।